মোহতারাম, আমাদের বাড়ি গোরস্থানের পাশে, তো রাত্রিবেলায় গোরস্থান থেকে কেমন যেন শব্দ আসে, সেই সাথে মাঝে মাঝে আমরা জানালা খুললে দেখতে পাই যে সাদা একটা অস্তিত্ব, কখনো গাছের ওপরে কখনো গাছের নিচে, মনে হয় যে কাফন পরা আছে, কিন্তু স্পষ্টভাবে চেহারা দেখা যায় না।
স্থানের পাশে শব্দ আছে, দেখতে পাই সাদা একটা অস্তিত্ব, গাছ, মনে হয় যে চেহারা দেখা যায় না।
গোরস্থান থেকে রাত্রিবেলায় এরকম গোংরানো আওয়াজ বা সাদা অস্তিত্বের বিষয়টা, এটা কিভাবে দেখেন এবং এটাকে আসলে ভালো কিছু না খারাপ কিছু?
পুরানো আওয়াজ বা সাদা অস্তিত্বের বিষয়টা, এটা কিভাবে দেখেন এবং
আমরা তো ভয় পাই, জানলা খুলি না, এমত অবস্থা আমাদের করণীয় কি?
ভয় পাই জানলা খুলি। অবস্থা আমাদের করণীয়।
প্রশ্নটি করেছেন আবু হানিফ, হাতিবান্ধা, লালমনিরহাট থেকে।
প্রশ্নটি করেছেন আবু হানিফ, লালমনিরহাট থেকে।
খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, বিশেষ করে রাত্রিবেলায় যে গোরস্থানে কত ঘটনা ঘটে, যাদের বাসাবাড়ি গোরস্থানের পাশে হয়তো বা মাঝে মাঝে টের পান, অনেকে টের পান না,
খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কত ঘটনা ঘটে টের পান, অনেকে টের পান না,
গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়।
গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়।
এমন এমন শব্দ হচ্ছে, বাচ্চা কান্না করতেছে, এরকম শব্দ, অথচ জানলা খুলে দেখেন কিচ্ছু নাই।
বাচ্চা কান্না এরকম শব্দ, জানলা খুলে দেখেন,
আবার জানলা লাগায় শুইছেন কম্বলের নিচে, আবার দেখতেছেন কান্নার আওয়াজ, এমনটা হয়।
আবার দেখতেছেন কান্নার আওয়াজ।
রাত্রিবেলায় যদি এরকম আওয়াজ পান গোরস্থানের পাশ থেকে, আপনারা জানালা খুলবেন না, বরং যেটা করবেন আয়াতাল কুরসি পড়বেন।
জানালা খুলবেন না, আয়াতুল কুরসি পড়বেন,
আয়াতাল কুরসি পড়ে ও ওর মতো থাক, আপনি আপনার মতো থাকেন।
আপনি আপনার মতো থাকেন।
ছাদের মধ্যে হড়মড় হড়মড় করে শব্দ করতেছে, টিনের ওপরে কে যেন ঢিল মারতেছে, মনে হচ্ছে আম পড়তেছে, ঘোড়ার ডিম কিচ্ছু নাই, যা দেখতেছে কিচ্ছু নাই, এরকম হয়।
করে শব্দ করতেছে, ঘোড়ার ডিম কিচ্ছু নাই, এরকম হয়।
এসব ক্ষেত্রে আপনাদেরকে বলবো আয়াতাল কুরসিটা সবসময় চলমান রাখবেন।
এসব ক্ষেত্রে আপনাদেরকে
আর সূরা বাকারা এর আগেও একদিন বলেছি, এটা পারলে লাউড স্পিকার একটু সাইডে রাখেন।
এর আগেও একদিন বলেছি,
যখন দেখবেন যে আপনারা ঘুমাইতেই দিচ্ছে না বা খুব ডিস্টার্ব করতেছে, জানালার কাছে মোবাইল ফোনটা লাউড স্পিকারে সূরা বাকারা সাইডে থুয়ে দেবেন।
সূরা বাকারা ছাড়ে
আয়াতাল কুরসিটা মুখস্থ করেন, সূরা বাকারাটার আমল করেন, সূরা বাকারা শেষ তিন আয়াতের আমল করেন, কোরআনটাকে নিয়মিত টাচ মানে কাছে রাখেন, কোরআন অনুবাদ পড়েন, কোরআন আরবি পড়েন, আর কোরআনের তেলাওয়াত শোনেন, করেন, ইনশাআল্লাহ এগুলো থেকে বাঁচতে পারবেন। আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ তৌফিক দান করুন।